আমি যদি এত বড় মেয়ে হয়েছি, এখন একটা মানে আমার একটা তো একটা বিবেকে বাদে। তখন সকালবেলা হঠাৎ করে সকাল সাতটা বাজে, দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরের ষোলো সালের না ষোলো সালের অগস্টের চব্বিশ তারিখে আমি ওখান থেকে চলে আসছি সকাল সাতটা বাজে।
হুম
সকাল সাতটা বাজে ওনারা ওনারা সবাই ঘুমাচ্ছিল। আমি চাবিটা খুলে আসতে যাই, বেশি কিছু নেই নেই খালি এক সেট কাপড় আমার গায়ে ছিল আর এক সেট কাপড় আমার ব্যাগে ছিল। আর এক টাকা তাদের তাদের ব্যাগের থেকে আমি এক টাকাও নেই নেই বা তাদের কিছু আমি ক্ষতি করিনি, খালি চলে আসছি। আসার পরে আবার নিচে সিকিউরিটি গার্ড আমাকে আবার ধরছে অর্ধেক রাস্তায়। অর্ধেক রাস্তায় ধরে বলতেছে কি তুমি কোথায় যাচ্ছ মা? পরে আমি বলছি আঙ্কেল আমি তো এরকম এরকম থাকতে যাচ্ছি না, আমি রাতে কি ঘটনা ঘটছে আমি তাকে বলি নাই, এই কিছু না আমার ভালো লাগে না তাই আমি চলে। তো উনি আমার পা ধরে কান্না করে বলতেছে কি মা চলো, উনি বয়স্ক মানুষ। পরে কয় কি মা চলো তাহলে তুমি তো আমাদের দেশে চলো, আমাদের দেশে চলো। আমি বলছি না আঙ্কেল, আমি যদি বের হয়েছি, আমি যদি কোনো পানি পাই আমি আত্মহত্যা করব।
হুম। আপনার নাম কি?
আমার নাম জেসমিন।
জেসমিন।
জি।
এটা বাবা মায়ের দেয়া নাম?
জি।
চেঞ্জ হয়নি না?
না।
তো জেসমিন, কি হয়েছে একটু বলেন তো। আপনার বয়স দিয়েছেন আপনি এখানে একুশ বাইশ, চার পাঁচ বছর বয়সে আপনি হারিয়েছেন। আপনার ঠিকানা কিছুই আপনি বলতে পারেন না, কিন্তু বাবা মা ভাই বোনদের নামগুলো আপনার মনে আছে।
মনে আছে। জি।
বলেন তো কি হয়েছে একেবারে ছোটবেলা থেকে?
আমি ছোটবেলায় যখন আমি ফার্স্টে যখন আমার মা হয়, যেটা আমার বড় বোন, আমার সবার বড় বোন, যে আমার মায়ের সাথে ওই সন্ধ্যা প্রায় সাতটার মধ্যে দিকে আমার মার সাথে কথা বলছে যে বিয়ান আপনার কোনো মেয়েকে দিবেন আমার জন্য ঢাকায় যাওয়ার জন্য। তো ওনার সাথে একটা ছেলে ছিল, মানে উনি কে ছিল সেটা আমি বলতে পারি না। ওনার সাথে দে নাইটে যাবো, নাইটের দিনে পরের দিনকে চলে আসবো। তা আমার আম্মু তো বলাতে আমি আবার লাফ দিয়ে উঠে বলছি আম্মু আমি যাবো।
আচ্ছা,
তা আমার আম্মু বলছে না, হ্যাঁ আমি বলতে পারি।
মানে না বুঝেই আপনি রাজি হয়ে গেছেন। হ্যাঁ।
তো আমার আম্মু বলছে না মা তোমার মাদ্রাসা আছে তোমাকে দিব না।
ও, আপনি মাদ্রাসায় পড়তেন তখন?
জি।
আচ্ছা, তারপর?
আমার তখন আমাদের বাসার কাছে মানে একটু দূরেই, পাঁচ মিনিট দশ মিনিট লাগে যাইতে, মাদ্রাসা ছিল।
হুম হুম
তখন আম্মু আমাকে ওখানে বলছে। পরে আম্মু পরে মা বলছে ঠিক আছে বাচ্চা যখন যেতে চাচ্ছে তাহলে রাতের জন্য তো এক রাতের জন্য সমস্যা নাই, আমি আবার আপনার সন্তান আপনাকে দিয়ে যাব।
হুম আচ্ছা।
বলার পরে আমার আবার জেদ করছি আমি আমার মাম্মুর সাথে যে আমি যাব, হ্যাঁ আমার যাবোই আমি।
না, আমার যেতেই হবে। হুম হুম
পরে আমার মা আমাকে নিয়ে আসছে, নিয়ে আসে নাইটের যে গাড়িতে উঠছে সেই গাড়ি থেকে নামার হয়নি সারা রাতের মধ্যে।
আচ্ছা।
এর মধ্যে ফজরের আজান দিছে, যেখানে আমাদের নামছে এই টিফিন টাইম দিছে, সবাই হোটেলে গেছে, আমাদের কাছে আমরা যাইনি।
হুম হুম
আমার মা ওই আমি আর আমার সাথে যে ছেলেটা ছিল ওটা আমরা আমাদের যে বাস ছিল সে বাসের পাশে বসেছিলাম।
হুম হুম
তো বসেছিলাম, হুট করে হঠাৎ করে মানে আমরা মুড়ি খাচ্ছিলাম উপস্থিত ওখানে বসা, মুড়ি খাচ্ছে না ওই সময়ের মধ্যে পিছন থেকে হুট করে একটা বাস আমাদের উপরে উঠে গেছে।
বাস?
জি, বড় একটা বাস, যেরকম আমরা দেশে থেকে এক এক দেশের থেকে যেরকম আমার ওরকম।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। তারপর?
আসার পরে হুট করে যখন আসা পড়ছে তখন আমি চার চাকার হামাগুড়ি দিয়ে আমি দৌড় দিছি আমাদের বাসের দিক সাইডে, আর আমার মাও আর ছেলেটা স্পটে ডেড।
আহা!
আমার যে ছেলেটা ছিল উনি কে ছিল আমাদের আত্মীয়ের মধ্যে আমি সেটা জানি না, উনি স্পটে ডেট হয়ে গেল।
একটু দাঁড়ান, আপনি এই ঘটনাটা আপনি কি বাস থেকে বাসে চড়ে অনেক দূর আসার পরে বাসের স্টপেজে এরকম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের আমরা যেই জায়গা যাওয়ার জন্য রওনা দিছিলাম ওখানে মানে কাছাকাছি আমরা পৌঁছায় গেছি, আর কিছুক্ষণ লাগবে।
হুম। ওইখানে পৌঁছে স্টপেজে বাস দাঁড়ানো ছিল ওই অবস্থায় পিছন থেকে।
হ্যাঁ, ওখান থেকে মানে আর কিছুক্ষণ লাগতো, হয়তো ঘন্টা খানেক এরকম আনুমানিক।
আপনি কি বাসের মধ্যে ছিলেন ওই সময়টাতে যখন অ্যাক্সিডেন্ট হয়েছে? না তা
না না, বাসের থেকে আমরা বের হয়েছি, আমাদের টিফিন টাইম দিছিল ওই সময় আমরা লাঞ্চ টাইম কই ডিনার টাইম কই এরকম আমাদের ফজরের সময় টাইম দিছিল।
ইস! হ্যাঁ।
দেওয়ার পরে আমরা তিনজনই এরকম পাশাপাশি বসেছিলাম। তখন হুট করে যেন উঠে গেছে বাসটা, তখন আমার মা উঠতে গেছে, আর তো আমার একটু মনে আছে আমার পাশে আমার যে বাসটা পাশে ছিল আমার হাতের বাম সাইডে, সেটা আমি আমাদেরই বাস ছিল, আমরা ওখান থেকে নামছি। তখন আমার মা আবার বলতেছে, আম্মু ওইটাতে তো আমরা তো আর যেতে পারবো না, বেশি চিনি না আমরা, তখন তুমি এক কাজ করো তাহলে আমরা এখানেই বসি। আমরা সেভের জন্য বসছি, ওখানে পুরো অনেক গাড়ি ছিল আশেপাশে, অনেক হোটেল আর গাড়ি ছিল, আমার একটু মনে আছে।
হুম। হুম, হুম।
তখন আমি হামাগুড়ি দিয়ে চার চাকা দিয়ে আমাদের বাসের নিচে পড়ে গেছি আমি,
ও, আর ওনারা স্পট ডেড?
কিন্তু আমার হাঁটু স্পটে ওনারা ডেট, আমার ওনার ছেলেটা ডেট হয়ে গেছে স্পট। আর আমার যে মা ওই খালি মুখমণ্ডলটাই ওনার ভালো ছিল, আর পুরা অল বডি একেবারে গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
ইস!
ওখানে ব্লিডিং হইতে হইতে অনেক মানে চিল্লাচিল্লি, কিন্তু কোনো মানুষ স্পটে আসে নাই, আশেপাশে মানুষজন তেমন একটা আসেনি।
আপনি কি করতেছিলেন ওই সময়টাতে?
আমি কান্না করতেছিলাম, আমি ভয়ে অনেক আতঙ্কিত হয়ে কান্না করছিলাম ওখানে।
আহারে!
তখন পাশে দেখলাম একটা মসজিদ, আমাদের বাসের একটু বাম সাইডেই একটা মসজিদ বড়, ওই ছেলেটার কোনো সাড়া শব্দ দিচ্ছিল না। তখন ওখানে সেমে মানুষ।
তো ওখানে তো অনেক ভিড় জমে যাওয়ার কথা এরকম হওয়ার পরে।
হ্যাঁ,
শুধু দুজনই মারা গেছে নাকি আরো অনেকেই মারা গেছে?
না আমরা আর কেউ ছিল না, আমরা তিনজনই ছিলাম উপস্থিত। আর আমাদের বাসে আরো অনেক মানুষ ছিল, কিন্তু সবাই প্রায় চল্লিশ জন এরকম ছিল আনুমানিক আমার আন্দাজের মতো, তার বেশি হতে পারে কমও হতে পারে।
আহা! হ্যাঁ।
পরে সবাই মানে হোটেলে চলে গেছে, আমাদের কাছে টাকা শর্ট করানোর জন্য আমরা যাইনি, আমরা তিনজন ওখানে বসছিলাম মুড়ি খায়। পরে আমার মাও আবার বলছে,
ও, ঘটনা হচ্ছে যে বাস স্টপেজ দিয়েছে কোন একটা খাবার খাওয়ানোর জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই গেছে হোটেলের ভিতরে খাওয়ার জন্য, এরা যায় নাই, এরা বাসের পাশে বসে থেকে মুড়ি-টুড়ি কিছু একটা খাচ্ছিল।
জি হ্যাঁ, মুড়ি খাচ্ছিলাম। পরে ওই হুট করে পিছন থেকে, আমাদের পিছন থেকে বাসটা আসছে, পিছন থেকে আসার যখন যখন আমরা বুঝতে পারছি
বুঝতে পারছি। তার মানে মারা গেলে ওই ওনারা ওনারা দুজনেই মারা গেছে, আর কেউ মারা যায়।
দুজন মারা যায়নি, খালি ছেলেটা মারা গেছে। আর যে আমার মা ওই মানে আমার বোনের যে শাশুড়ি, উনি একেবারে মানে হাড্ডি গুড্ডি সব গুঁড়া গুঁড়া হয়ে গেছে, মানে ওনার কিচ্ছু নাই, খালি মুখটুক আছে।
আর আপনার?
আর উনি খালি বলতেছে আমাকে বাঁচান, আমাকে মেডিকেলে নিয়ে যান, কিন্তু ওখানে স্পটে কেউ ছিল না।
তারপর?
আর আমি তো ছোট মানুষ কিছুই বুঝি না, আমি কাঁদতেছিলাম। পরে হাতের বাম সাইডে একটা মসজিদে দেখলাম ওই ছেলেটাকে নিয়ে গেল, নিয়ে গোসল করাইতেছে। আমি এতটুকু দেখছি, আমার পরে কি হয়েছে বলতে পারি না।
আর আপনার মা ওই?
আর আমার মাকে স্পটের যে ট্রাফিক পুলিশ না কি বলে, ওনাদেরকে নিয়ে একটা পিক আপে করে আমাকে নিয়ে একটা মেডিকেলে নিয়ে গেছে। যে মেডিকেলে কারো হাত নাই, কারো পাও নাই, মানে আমি দেখছি চারিদিকে ডিস্ট্রিক্টের এরকমই ঝুলানো।
পঙ্গু। হ্যাঁ।
পরে আমার মা খালি বলতেছে আমাকে বাঁচানো, কিন্তু মার অনেক ব্লিডিং হইতেছে, মানে উনি চেষ্টা আছে বাঁচানোর জন্য, কিন্তু কেউ ওনাকে কোনো প্রচেষ্টা দেয়নি, কোনো মেডিকেল ট্রিটমেন্ট বা কিছু দেয়নি। মেডিকেলের পিছনে একটা রুমের মধ্যে দেখলাম দুইটা মহিলা আর একটা পুরুষ, যে আমাকে কোলে নিয়ে খালি বলতেছে আম্মু তুমি কান্দো না, মানে আমি অনেক কান্না করতেছিলাম। তখন বেলা দশটা এগারোটা বাজে।
তখন কান্না করতে বলে তুমি যে কান্দো না, তোমার আমরা তোমার মায়ের কাছে নিয়ে যাচ্ছি, তুমি কান্না করো না বলে আমাকে কিছু খাবার দিয়েছিল, আমি খাইনি। তখন ওই যে পুরুষটা উনি আমাকে দুই হাত পাও চেপে রেখে একটা সিএনজিতে উঠাইছে। সিএনজিতে উঠে আমার দুই হাত পা মানে আমার পিছনে উনি বসে আর ওনার কোলে আমাকে বসে দুইটা হাত টাইট করে খুব প্রেসারে করে আটকে রাখছে। তাহলে আমি বলছি আমি বা মায়ের কাছে যাব, তাহলে আন্টিকে নিয়ে যাব, ওই মা কথা বলছি ওনাকে নিয়ে যাব। তখন উনি বলছে উনি থাক, অসুস্থ তো ট্রিটমেন্ট হচ্ছে, আপনি পরে এসে তারপর আপনার গার্ডিয়ানকে এসে নিয়ে যান। মানে উনি আমাকে মিথ্যা কথা বলছিল, তা আমি ওনার কথা বিশ্বাস করছিলাম।
হুম হুম
বিশ্বাস করার পরে উনি আবার কি করছে, আমার মিরপুর এক নম্বর এতিমখানায় দিয়ে আসছে।
আচ্ছা।
ওখানে আমি দেখলাম হাতের বাম সাইডে দোতলা পর্যন্ত অনেক ছেলে, হাতের ডান সাইডে আবার দেখলাম সামনে আমার মুখের সোজা দোতলা পর্যন্ত অনেক মেয়ে, মানে সব কারো গার্ডিয়ান নাই, সব সিঙ্গেল ভাবে। স্যারেদের কাছে দেখলাম আমার বুঝে টুজে অনেক রিকোয়েস্ট করছে। না আমি খালি করলাম চিন্তা করতেছি যে এখানে এত মানুষ কেন আর কি কারণ আমাকে স্যার, এটা তো আমি তো কখনো দেখিনি এরকম, আমার মা তো এরকম না। তখন ওই আঙ্কেলটা ধরে আমি আবার কান্না করতেছি, আঙ্কেল আমাকে এখানে কোথায় রেখে যাচ্ছেন, আমি তো এখানে কিছু চিনি না, এদের তো আমার গ্রাম না। উনি কিছু বলেন, উনি আমাকে আমাকে একটা মানে জোর করে একটা ধমক দিয়ে উনি চলে গেল গেটের থেকে। সিকিউরিটি গার্ড গেটটা লাগাই দিল। তারপর আমি অনেক কাঁদতাছি, পরে স্যারেরা বুঝাই টুঝে এক মহিলার কাছে আমাকে দিল, দিয়ে গোসল টোসল করায় আমাকে প্রায় মাসখানেক মতো এতিমখানায় রাখছে। মাসখানেক মতো রাখার পরে ওখানে স্যারেরা বলছে বাচ্চা তো এখানে থাকবে না, তাহলে ওকে মহিলা এতিমখানা দিয়ে আসবো, যেখানে খালি মহিলা আছে, কাজ শিখতে পারবে, লেখাপড়া শিখতে পারবে। আমাকে আপনার কোনাবাড়ি কাশিমপুর এতিমখানায় এক মাসের মধ্যে ট্রান্সফার করছে।
হুম।
ট্রান্সফার করার মধ্যে ওখানে গেছি, দেখার পরে দেখলাম ওখানে ওই স্কুল আছে, মানে কিছু হাতের লেখা কাজ করা আছে, মানে অনেকেই আছে, খালি কোনো ছেলে নাই, সব খালি মহিলা, মেয়ে ছোট বড় কম বেশি অনেক আছে। পরে ওখানে ওখানে প্রায় মাসখানেক মতো ছিলাম। থাকতে থাকতে আমি মাঠের মধ্যে খেলতেছি, আমার মা বর্তমানে আমি যে আমাকে দত্তক নিছে উনি গেছিল এর মধ্যে, যাই আমাকে ডাকতেছে হাত দিয়ে ইশারা করে ডাকে বলে কি এই আমি এই মেয়েটাকে নিব। তখন আমাদের ওখানে যে বস ছিল ওই বসটা আবার বলছে কি না ম্যাডাম, ও তো দেখে তো মনে হয় ভালো কোনো ফ্যামিলির মেয়ে, আর যাই হোক ওর চেহারা কাটিংটা খুব ভালো, ওকে দেওয়া যাবে না, হয়তো বা ওর অল্প তোর গার্ডিয়ান কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই জন্য ওইখানে আছে, ওর গার্ডিয়ান আসলে আমরা ওকে দিয়ে দিব। দেওয়ার পরে আমার আম্মু বলছে কি না, যদি ওর গার্ডিয়ান আসে, আমি যেহেতু এইসব কর্মেতে আমি জব করি, মানে এরকম অনেক এতিমখানার মতো ওনার মাধ্যমে খানা টানা আসে সরকার থেকে, তো তাহলে এখানে আপনারা আমরা এই নাম্বার দিয়ে গেলাম, এটাতে ইনফরমেশন করেন, আমরা তাহলে বাচ্চাকে আবার আপনাদের কাছে দিয়ে যাব।
হুম হুম
কয়ে পরের দিনকে আবার আসছে, আইসা আমাকে নিয়ে ওনাদের ওই এতিমখানার পিছনে একটা ক্যামেরাম্যান ছিল, ছবি তুলছে, তারপরে একবার লিখিতভাবে আমাকে নিচে নিয়ে পরে স্যারেরা বলছে যে ম্যাডাম ওটা যদি পরবর্তী যদি কোনো বিপরীত হয় তখন কি করবো আমরা। তখন উনি আমার সামনে বললো যে বাচ্চার বিয়ে, লেখাপড়া যত খরচা আছে বড় না হওয়া পর্যন্ত সব দায়িত্ব আমরা নেবো, কিন্তু এর ভিতর যদি ওর ফ্যামিলি মেম্বার আসে আমরা যদি বুঝতে পারি দিয়ে দিব।
তো উনি আবার নিচে ঠিকই, কিন্তু উনি আমার যে মানে যে কথা বলে নিছে উনি সে একটা কথাও রাখে নাই। উনি একটা একটা কাজের মেয়ের মতো, একটা ফ্যামিলিতে যেরকম কাজের লোক যেরকম কাজ করে সারাদিন, ওনার দুই মেয়ে আর ওনার হাজব্যান্ড ওয়াইফ।
হুম।
তো ওনারা নিচে ঘরের সংসারে যত যাবতীয় কাজ, রান্না বান্না যত আছে সব কিছু আমাকে দিয়ে করতো। যখন ওনার মেয়েদের মেয়েদের কোনো প্রাইভেট টিচার আসতো, উনি আমাকে ঘরের মধ্যে লক করে রাখতো, আমি যাতে না দেখি, আমি যাতে কোনো কিছু না পড়তে পারি।
যাতে না দেখে,
আমার লেখাপড়া শেখার খুব আগ্রহ ছোটবেলা থেকে।
মানে আপনি যাতে নাই শিখতে পারেন এই জন্য।
হ্যাঁ, লেখাপড়া শেখার খুব আগ্রহ ছিল। আমি পরে না কোনোদিন সাহস করে বলতে পারিনি যে আম্মু আমাকে পড়বো কি ভালো কি, ওনাদেরই বাবা মা ডাকতাম। ওনারা বর্তমান মিরপুর দশ নম্বর থাকে। পরে এই কথা বলার পরে কোনো সময় মানে টিচারে দেয় স্কুল বা কি কোনো সময় আমাকে মানে বুঝতেই দেয় না। ওনারা সবসময় ঘরে যত কাজ করতে ছিল করাইছে, আমিও করছি। পরে অনেক নানা কথা অনেক হার্ট করতো ওনারা, অনেক কথাবার্তা বলতে, তোকে যদি মেরে ফেলে এই বুড়িগঙ্গা নদীতে নিয়ে ফেলে দেয় গাড়ির পিছনে করে, তোকে কি বলতে পারবো? মানে অনেক সময় অনেক ইগোতে লেগে কথা বলতো, তোর মায়ের পরিচয় নাই, তোর বাবার পরিচয় নাই। পরে আমি অনেক কষ্ট করতাম, মানে যখন বুঝছিল তখন অনেক কান্না করতাম, কান্না করে আরো মারতো আমারে। পরে টয়লেটের ভিতরে যা কান্না করতাম শাওয়ার ছেড়ে, তখন ওনারা মারতো, মেরে টেরে পরে বলতো কি, কোনো যদি অফিসের কোনো মানুষ আসতো ওনারা বলতো না, ওনার পরিচয় দিতে দেয় আমার মেয়ে। কিন্তু স্যারেরা যদি জিজ্ঞেস করতো মা তুমি ভালো আছো, আমাকে চোখ গরম দিয়ে বলতো হ্যাঁ, আমার বলতে হইতে দেবা না। পরে আমাকে মারতো। পরে কোনো সময় মানে আমি কোনো সময় মুখ ফুটে করার কাছে কোনো কথা বলবো সেই সাহস আমাকে ওনারা দেয়নি। পরে যখন আস্তে আস্তে বুঝবার হয়েছে তখন আমি নিজের কানে বুঝলাম যে আমি যেটা দিয়ে করে খাবো সেটা তারা দেয়নি, সেটা দিয়ে আমি জীবনে ভবিষ্যতে কিছু করে খাইতে পারবো। আমার বাবা নাই, মা নাই, ওনারাই বলে, ওনারাই কথায় কথায় বলে। তখন আর আমি কিছু বলিতাম না। পরে আস্তে করে একদিন আমি হঠাৎ করে সকালবেলা, রাত্রেবেলায় অনেক রাত্রে দুইটা বাজে রাতে, উনি স্যালারি পাইছে প্রায় দুই লাখের মতন টাকা এটা আমার হাতে এনে দিছে।
এই মহিলা স্যালারি টাকা আপনাকে হাতে দিন দিবে কেন?
জি, উনি উনি আবার না একদিক দিয়ে মানে মানুষ অনেক মানসিক টর্চার করতে ঠিক আছে, মুখ খারাপ করতো, অনেক খারাপ, অনেক হার্ট করে কথা বলতো। উনি এসে আবার আমার খুব বিশ্বাস করতো। ঘরে যাবতীয় মানে ওনার মেন যে গেটের চাবি সেটা উনি নিয়ে যেত, আর ঘরে যাবতীয় যত সুকেজ আলমারির যত দায়িত্ব টাকা পয়সা আমার উপর রাখতো, আমার উপর খুব ভরসা ছিল ওনার।
সবকিছু আপনার উপর ছেড়ে। হুম
পরে রাখার পরে দুই লাখ টাকার মতো আইনা দিছে। আইনা দেওয়ার পর আমার আপু এসে বলতেছে ওর কাছে তো টাকা দিচ্ছ মা, দিলা ভালো কথা, ও কোন সময় কি করে বলে ঠিক নাই। মানে অনেক পারিবারিক এদের কথা নিয়ে এক কথা দুই কথা, উনি হঠাৎ করে না আমার পিঠে একটা থাপ্পড় বসিয়ে দিল। পিঠে থাপ্পড় দিয়ে বসে আবার ওই কথাই বললো, তো তোর তো বাবা নাই, তোর তো মা নাই, তোর কি পরিচয় আছে, তোরা যদি মাইরা ফেলে নিয়ে নদীতে ফেলে দেয় কেউ কিছু বলতে পারবো আমাকে?
হুম
কেউ কিছু করতে পারবো না। মানে সবসময় তখন আমার ভিতরে না একটা ক্ষোভ জাগলো হঠাৎ করে, যে আমি যদি তাদের কাছে দাঁড়াই উঠতে বলতে এই কথা বলে তাহলে বাইরের মানুষ কি বলবে আমাকে? আমি যদি এত বড় মেয়ে হয়েছি এখন একটা মানে আমার একটা তো একটা বিবেকে বাদে। তখন সকালবেলা হঠাৎ করে সকাল সাতটা বাজে দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরের
হুম
ষোলো সালের না, ষোলো সালের অগস্টের চব্বিশ তারিখে আমি ওখান থেকে চলে আসছি সকাল সাতটা বাজে। সকাল সাতটা বাজে ওনারা ওনারা সবাই ঘুমাচ্ছিল। আমি চাবিটা খুলে আসতে যাই, বেশি কিছু নেই নেই, খালি এক সেট কাপড় আমার গায়ে ছিল আর এক সেট কাপড় আমার ব্যাগে ছিল। আর এক টাকা তাদের তাদের ব্যাগের থেকে আমি এক টাকাও নেই নেই বা তাদের কিছু আমি ক্ষতি করিনি, খালি চলে আসছি। আসার পরে আবার নিচে সিকিউরিটি গার্ড আমাকে আবার ধরছে অর্ধেক রাস্তায়। অর্ধেক রাস্তায় ধরে বলতেছে কি তুমি কোথায় যাচ্ছ মা? পরে আমি বলছি আঙ্কেল আমি তো এরকম এরকম থাকতে যাচ্ছি না, আমি রাতে কি ঘটনা ঘটছে আমি তাকে বলি নাই, এই কিছু না আমার ভালো লাগে না তাই আমি চলে। তো উনি আমার পা ধরে কান্না করে বলতেছে কি মা চলো, উনি বয়স্ক মানুষ। পরে কয় কি মা চলো তাহলে তুমি তো আমাদের দেশে চলো, আমাদের দেশে চলো। আমি বলছি না আঙ্কেল, আমি যদি বের হয়েছি, আমি যদি কোনো পানি পাই আমি আত্মহত্যা করবো, কিন্তু তো আমি তাদের কাছে যাব না।
হুম। মানে আপনি কি ঝাঁপ দেবেন নদীতে এরকম?
হ্যাঁ এরকম আমি এরকম নদীতে ঝাঁপ দিয়ে এরকম মনে করতেছিলাম। পরে কয় কি না মরা মহাপাপ, উনি আমাকে আবার বলতেছে। বলার পরে কইছে না, আমি বলছি কি না আঙ্কেল আমি যাব না, কোনোভাবেই যাব না, যাব না। পরে উনি আমার হাতটা ছেড়ে দিছে।
আচ্ছা, আমি একটা জিনিস আপনাকে একটু সংক্ষিপ্ত করে বলতে বলি। আপনি আসলে এর পরবর্তীতে কোন পরিবারে বড় হয়েছেন, লম্বা সময় ধরে থেকেছেন?
লম্বা সবাই থেকেছে ওনার কাছেই, আমার যে পালক মার কাছে আমি এত বড় হয়েছি ওনাদের কাছেই।
ওই ওই লোকের কাছে? এই এই গ্যারেজের এই লোকটা কি এখান থেকে ওনার কাছে গেলেন কিভাবে?
না না না, এটা আমার পালক মার কাছে। ওদের যেদিন যখন আমার বাবার বাড়ি থেকে আমি পালাই আসছি যেদিনকে, সেদিনকে আমি ওনার সাথে ওদের যে রিক্সাওয়ালার কাছে উঠছিলাম, ওই রিক্সাওয়ালাকে বলছিলাম যে আঙ্কেল আমাকে আজকের জন্য একটু আশ্রয় দেন, মানে আমি এখান থেকে যাওয়ার জন্য, নাহলে এখানে চারিদিকে মাইকিং করে যাবে, যেহেতু আমার আম্মু একটু সাংবাদিকের সরকারি জব করে, মানে আমার ভিতরে একটা ভয় কাজ করছে ওই সময়।
হ্যাঁ। হুম
আর কখনো তো আমি এরকম কোনো কাজ করি নাই, আর আমি একা কখনো নিচে নামাই নাই।
হুম। মানে ওনার কাছ থেকে আসার পরে কার কাছে বড় হয়েছেন? ওই মায়ের কাছ থেকে যখন বের হয়ে আসলেন ওনার কাছে গেছেন?
হ্যাঁ ওটাই বলছিলাম। না বর্তমানে ও তারপর ওনার কাছে আর যাইনি আমি।
এরপরে আপনি কি কারো কাছে থেকেছেন?
ওদের বলছি আমি গ্যারেজের থেকে, গ্যারেজে যাওয়ার পরও ওই আমার এই বর্তমান যে হাজবেন্ড আছে ওনার সাথে আমার পরিচয় হয়েছে ওখানে।
হ্যাঁ, একটু সংক্ষিপ্ত করে। হ্যাঁ। হুম
ওখানে পরিচয় হওয়ার পরে ওই আঙ্কেলটা আবার ওই আমার ওই হাজবেন্ডের বলছে যে এরকম একটা ফ্যামিলির মেয়ে আছে অমুক জায়গা থেকে আসছে, মানে ঠিকানা দিয়ে বলছে মিরপুর থেকে আসছে, মেয়েটা খুব ভালো, আমি আসলে কিছু করে দিতে চাইছিলাম, আসলে আমার পারিবারিক সমস্যার জন্য দিতে পারি নাই, তুমি মেয়েটাকে বিয়ে করে ফেলো।
হুম হুম। তখন বয়স কত আপনার?
তখন বয়স আমার আনুমানিক কতটা আমি বলতে পারবো না।
মনে নেই।
না
ওনার সঙ্গে আছেন আপনি?
জি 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 না, উনি গার্মেন্টস করতে আসতে পারে নাই।
বিয়ে শাদী করে ওনার সঙ্গে আছেন? উনি আসছে আজকে? ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আগে একটা ছেলে মারা গেছে, এখন বর্তমানে একটা মেয়ে আছে আমার।
মেয়ে আছে। মেয়ের বয়স কত?
মেয়ে বছর জানুয়ারির পনেরো তারিখে তিন বছর কমপ্লিট হবে।
তিন বছর হবে। আচ্ছা, তো আপনার যা যা মনে আছে আমি সেটা নিয়ে একটু কথা বলতে চাই। আপনার নাম জেসমিন, এটা বাবা মায়ের দেয়া নাম।
জি
আপনার বাবার নাম কি ছিল?
মোহাম্মদ মুস্তফা।
উনি ইলিশ মাছের ব্যবসা করতো?
জি
ইলিশ মাছ ধরতো না ব্যবসা করতো?
আমি অতটা না, আমি মাঝে মাঝে আব্বুর সাথে যাইতাম তো দেখতাম আব্বু ওই দোকানে বসে থাকতো বা নদী থেকে মাছ নিয়ে আসতেছে, কি করতো অ্যাকচুয়ালি সেটা আমার অতটা জানা নেই।
আপনার মায়ের নাম?
নূরজাহান বেগম।
আপনার ভাই বোনের সংখ্যা ছিল সাতজন, সবার নাম মনে আছে একটু বলেন তো?
জি। আমার প্রথম যে বড় বোন ছিল ওনার নাম হলো হাজেরা, দ্বিতীয়টার নাম সালমা, তারপরে আমার নাম জেসমিন, পরে ছিল সুরমা সুমি, তারপরে একটা ভাই ছিল ছোট, আমার আম্মুর কোলে দেখে আসছি, নাম তারেক মির্জার, আমরা দুইটা বলে ডাকতাম, কোলে ছিল।
হুম। হুম,
আর আমার সৎ ভাই বোন ছিল, আমার আব্বু আর একটা বিয়ে করছে, মাঝে মাঝে দেখতাম আসতো। তো ওদের ঘরে এক ভাই এক বোন, ভাইটার নাম আমার মনে নাই, বোনটার নাম সোনিয়া।
সোনিয়া। চাচাতো বোনের নাম নয়ন।
নয়ন, পাশের বাড়ি, আমরা পাশাপাশি বাড়ি আমাদের,
আপনার বাবারা তিন ভাই দুই বোন ছিল, বাবা সবচেয়ে ছোট ছিল।
ছোট।
আপনার হাতে যে কাটা দাগটা আছে এটা বাবা মা জানে?
হ্যাঁ, আমার মা জানে।
মা জানে, ব্যাস that's all. আপনার পরিবারের মানে আপনার গ্রামের কোনো নাম, এলাকার নাম, কোন জেলা থেকে আসছেন কিচ্ছু মনে নাই, এবং আপনি জানেনও না যে আপনার এই মামুনির পরবর্তীতে কি হয়েছে।
না না, আমাকে তো ওনারা তিন থানা দিয়ে থুয়ে গেছে, ওনার পর তার কোনো খোঁজ খবর কেউ নেয়ও নাই। আর ওখান থেকে আমি একভাবে, আমি এক জায়গায় বেশিক্ষণ ছিলাম না, মানে যেরকম আমি এক নম্বরে ছিলাম, যেটাতে পাওয়ার সম্ভব, ওটা তো অনেক কাছে ছিল। তারপরে আবার আসলাম কাশিমপুর কোনাবাড়িতে, ওখানেও আবার প্রায় মাসখানেক মতো থাকার পরে আমার এই আম্মু আমাকে নিয়ে এত বড় করছে।
প্রিয় দর্শক এবং শ্রোতা, শুধুমাত্র নামের উপরই আমাদের কাজ করতে হবে। এটা আসলে ওর ভাগ্যে যেটা ঘটে গেছে এটা খুবই মানে দুর্ভাগ্যজনক। এখানে আসলে ওর কোনো কিছুই করার ছিল না। তবে এমনও হতে পারে যে এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ হয়তো ওর ভাগ্য খুলে দেবেন। আমরা সবাই মিলে চেষ্টা করবো যাতে একটা ভালো সংবাদ নিয়ে ফিরে আসতে পারি। নামগুলো শুধুমাত্র মনে আছে, আপনারা একটু চেষ্টা করুন। সো এটা আপনাদের প্রতি আমার একটা বিশেষ অনুরোধ, একটা ভালো সংবাদ নিয়ে যেন ফিরে আসতে পারি প্রত্যাশা শেষ করছি প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম।